ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। একাদশী কে, একাদশীর কিভাবে জন্ম হলো এবং একাদশী সম্পর্কে অনেক অজানা তথ্য আজ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সকল হিন্দু সনাতনী ধর্মের মানুষেরাই একাদশী নামের সাথে পরিচিত। একাদশী হলো এমন একটি ব্রত যে ব্রত করলে শ্রীহরির কৃপা সহজেই লাভ হয় এবং একাদশী সর্বপাপ ক্ষয় করে এবং সর্বসৌভাগ্য দান করে। তাই একাদশী দেবীর সম্পর্কে সকল সনাতনীরই জানা কর্তব্য। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছেই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই রকম ধর্মীয় ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে শ্রীহরির আশীর্বাদ পেতে অবশ্যই লিখুন জয় রাধা গোবিন্দ। চলে যাচ্ছি মূল পর্বে। পুরাণ মতে মুর নামে এক অসুর বাস করত পুরাকালে। তার ইচ্ছা ছিল নিজেকে অমর এবং জগৎপতিরূপে দেখতে, কিন্তু জগৎপতি ভগবান শ্রী বিষ্ণু হওয়ায় কয়েকবার ভগবানের সাথে তার যুদ্ধ হয়। প্রতিবার যুদ্ধে সে হেরে যায়। তাই ক্রোধে সে আরও শক্তিশালী হওয়ার আশায় ব্রহ্মার তপস্যা শুরু করে। এইভাবে বহু যুগ কঠোর তপস্যার পর সে ব্রহ্মাদেবকে তুষ্ট করতে সমর্থ হয়। ব্রহ্মাদেব প্রসন্ন হয়ে দর্শন দিলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন সে কিসের আশায় এত কঠোর তপস্যা করেছে। তখন মূর দানব অট্টহাসি হেসে ব্রহ্মাদেবকে জানায় যে সে জগৎপতি বিষ্ণুকে হারাতে চায় এবং নিজে জগৎপতি হতে চায়। ব্রহ্মাদেব তখন মনে মনে ভাবলেন যে শ্রী বিষ্ণুকে পরাজিত করা অসম্ভব, তাই তিনি একথা তাকে জানিয়ে সেখান হতে অদৃশ্য হলেন। ব্রহ্মাদেবের বলে বলীয়ান হয়ে মূর দানব ভগবান শ্রীকৃষ্ণকে আবারও যুদ্ধের জন্য আহ্বান জানান এবং ভগবান বিষ্ণুও যুদ্ধে উপস্থিত হন। এইভাবে বহুকাল যুদ্ধ চলার পর একদিন ভগবান ক্লান্ত বোধ করেন এবং বদ্রিকা আশ্রমের কাছে একটি গুহায় আশ্রয় নেন। তিনি ওই গুহার মধ্যেই ক্লান্ত শরীর নিয়ে নিদ্রামগ্ন হলেন। এদিকে মূর দানবও স্বর্গ, মর্ত, পাতাল সকল স্থানে বিষ্ণুদেবকে খুঁজছেন। খুঁজতে খুঁজতে এই গুহার মধ্যে এসে সে ভাবলেন এই গুহায় হয়তো বিষ্ণু আত্মগোপন করেছে।
মুর দানব গুহার ভেতরে এসে দেখল যে ভগবান নিদ্রামগ্ন হয়ে রয়েছে। তখন সে অট্টহাসি হেসে ভগবানকে হত্যা করার জন্য অস্ত্র নিয়ে উদ্যত হল। আর তৎক্ষণাৎ ভগবান শ্রী বিষ্ণুর দেহ থেকে এক অদৃশ্য শক্তির আবির্ভাব হল এবং সেই দেবী শক্তি ভগবানকে না জাগ্রত করেই মুর দানবকে হত্যা করলেন। ভগবান জাগ্রত হয়ে দেখলেন এক দেবী মুর রাক্ষসকে বধ করেছে। তখন ভগবান সেই দেবীকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, তোমার নাম কি, তোমার পরিচয় বা কি? তখন সে বলল, হে জগৎপতি, তোমার শরীর হইতেই আমার সৃষ্টি হইয়াছে। এখন আপনিই বলে দিন কেন আমি এই মর্তলোকে এসেছি এবং কেই বা আমি? দিনটি ছিল কৃষ্ণপক্ষের একাদশী তিথি। ভগবান বললেন, যেহেতু তুমি আমার অংশ থেকেই সৃষ্ট, তাই তোমার নাম দেব একাদশী। তুমি মর্তবাসীকে সকল পাপ হতে উদ্ধার করবে। যে বা যারা তোমার পূজা ব্রত করবে তারা সকল পাপ হইতে মুক্ত হবে। মর্তলোকে আমার সঙ্গে তুমি একাদশী তিথিতে পূজিত হবে এবং যে এই দিন তোমার সঙ্গে আমার পূজা করবে এবং একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করবে, সে সর্বপাপ হইতে মুক্ত হইয়া সর্বসৌভাগ্য লাভ করবে। এইভাবেই জন্ম নিলেন দেবী একাদশী। পঞ্চভূত দ্বারা সৃষ্ট স্থাবর অস্থাবর জীবগণকে শাস্তি প্রদানের জন্য ভগবান শ্রীবিষ্ণু এক পাপপুরুষের সৃষ্টি করেছিলেন। সেই পাপপুরুষের অঙ্গ প্রত্যঙ্গাদি বিভিন্ন পাপ কর্ম দ্বারা সৃষ্ট ছিল। পাপপুরুষের মাথাটি ছিল ব্রহ্মহত্যাজনিত পাপ দ্বারা গঠিত, চক্ষু দুটি ছিল নেশায় আসক্ত পাপ দ্বারা গঠিত, তার মুখগহ্বর ছিল স্বর্ণচৌর্যজনিত পাপ দ্বারা গঠিত, দুটি কর্ণ ছিল গুরুপত্নী উপগমনজনিত পাপ দ্বারা গঠিত, দুটি হাত ছিল গোহত্যাজনিত পাপ দ্বারা গঠিত, গ্রীবা ছিল পরধন চৌর্যজনিত পাপ দ্বারা গঠিত, বক্ষদেশ ছিল ভ্রূণ হত্যাজনিত পাপ দ্বারা গঠিত, নিম্নবক্ষ ছিল পরস্ত্রী উপগমনজনিত পাপ দ্বারা গঠিত, উদর ছিল আত্মীয় স্বজনগণের হত্যাজনিত পাপ দ্বারা গঠিত, নাভিমূল ছিল অধীনস্থজনের হত্যাজনিত পাপ দ্বারা গঠিত, কোমর ছিল আত্মশ্লোকা পাপ দ্বারা গঠিত, জঙ্ঘা ছিল গুরুনিন্দাজনিত পাপ দ্বারা গঠিত, লিঙ্গ ছিল শিশুকন্যা বিক্রিজনিত পাপ দ্বারা গঠিত, পাদদ্বয় ছিল পিতৃহত্যাজনিত পাপ দ্বারা গঠিত, শরীরের কোমরাদি ছিল অন্যান্য পাপ দ্বারা গঠিত। এই পাপপুরুষের কাজ ছিল পাপীদের পাপে আরও গ্রাস করে তাকে যমরাজের কাছে প্রেরণ করা এবং তাদের শাস্তি প্রদান করা। কিন্তু একাদশীর জন্মের পর একাদশী ব্রত পালন করে সকল পাপী মানুষও পুণ্য অর্জন করে ফেলছে। তাই পাপাসুর আর তাদের গ্রাস করতে পারছিল না বলে তার অস্তিত্ব সংকটাপন্ন ছিল। তাই পাপপুরুষ শ্রী বিষ্ণুর কাছে অভিযোগ জানালেন। তিনি বললেন, একাদশীর জন্য আমার সকল কাজ বিনষ্ট হচ্ছে। হে প্রভু, আমার এখন কি করণীয় তা আপনিই বলে দিন। তখন ভগবান বিষ্ণু একাদশী এবং পাপপুরুষ উভয়ের ভারসাম্য বজায় রাখার জন্য বললেন, যে বা যারা একাদশী তিথি পালন করবে তারা রবি শস্য গ্রহণ করতে পারবে না। সেই দিন পাপপুরুষ অর্থাৎ পাপ রবি শস্যের মধ্যে অবস্থান করবে। অর্থাৎ একাদশীর দিন ধান, যব, শস্যাদির মধ্যে পাপপুরুষ অবস্থান করবে এবং শস্য গ্রহণের ফলে সেই ব্যক্তি শত ব্রহ্মহত্যার পাপ গ্রহণ করবে এবং পাপপুরুষ তাদেরকে ধর্মরাজের কাছে নিয়ে শাস্তি প্রদান করবে। এই একাদশীর দিন প্রত্যেকেরই কর্তব্য পঞ্চরবি শস্য বর্জন করে শ্রীহরির আশীর্বাদ প্রাপ্তির জন্য একাদশী ব্রত করা। শুধু পাপমোচন নয়, সর্বসৌভাগ্যদায়িনী এই একাদশী ব্রত পালন করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদের পাশাপাশি মাতা লক্ষ্মীর আশীর্বাদও প্রাপ্ত হয়। তাই সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালন করা। এই দিন পঞ্চ রবিশস্য বর্জনের পাশাপাশি মিথ্যা ভাষণ, পরনিন্দা, পরচর্চা এবং সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে নিজেকে দূরে রেখে ভগবানের নাম সংকীর্তন করা উচিত। এই দিন প্রত্যেকটি কাজেই সতর্কতা অবলম্বন করতে হবে যেন কোনোভাবেই রক্তপাত না হয়। এই দিন রক্তপাত হওয়া খুবই অশুভ বলে গণ্য করা হয়। পুরাণ মতে একাদশী তিথি পালনের যে বিধান রয়েছে তা হলো, একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে দন্তমার্জন করে তারপর ঘুমাতে যেতে হবে।
একাদশীর পূর্বে সংকল্প গ্রহণ করতে হবে এবং একাদশীর পরের দিন যথাবিধি অনুসারে একাদশীর পারণ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে পারণ শেষ করতে হবে এবং একাদশীর দিন ফল, মূল, দুধ, বাদাম ইত্যাদি গ্রহণ করা যাবে এবং অনেকে সবজি গ্রহণ করেন, সেক্ষেত্রে সবজি রান্নার সময় অবশ্যই বাদাম তেল অথবা সূর্যমুখীর তেল ব্যবহার করবেন। কোনো মতেই সরিষার তেল ব্যবহার করা যাবে না এবং মশলা ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে যেন কোনোভাবেই সরিষা ব্যবহার করা না হয়। একাদশী তিথির দিন অবশ্যই সারাদিন হরিনাম জপ, কীর্তন এবং হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়েই কাটানোর চেষ্টা করবেন। শ্রদ্ধাপূর্বক একাদশী পালনের পর একাদশীর পরের দিন যথাসময়ে পারণ করবেন এবং পারণের সময় চেষ্টা করুন শ্রীহরিকে রবিশস্য অর্পণ করে তারপর নিজে গ্রহণ করবেন। এই একাদশী ব্রত পালনে শাস্ত্রে বলা আছে পূর্বজন্মের সকল পাপ পর্যন্ত বিনষ্ট হয়ে যায়। তাই সকলেরই কর্তব্য ভক্তি নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করার। নিজে একাদশী ব্রত পালন করুন, অন্যকে ব্রত পালনে উৎসাহিত করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি এবং সকলকে অনুরোধ জানাচ্ছি ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করার। হরে কৃষ্ণ।